এই দৃশ্য দেখার পরে আপনি কি বলবেন যে হিমায়েত সাহেব বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত? হিমায়েত সাহেবের ছবিগুলো খালি দেখুন, উনি কত বড়, কার ইশারায় হিমায়েত সাহেব আজকে নড়াইল জেলা কৃষক দলের আহ্বায়ক হয়ে আসলেন, এটি জাতি জানতে চায়। কে করলেন এই কমিটিতে সই? হাসান জারিফ সাহেব, তুহিন ভাই নাকি বাবুল ভাই? আমি জানি না কত টাকার বিনিময়ে না কিসের বিনিময়ে এই হিমায়েত সাহেবকে এই পোস্টে দেওয়া হলো। আসলে কি বাংলাদেশের বিএনপির রাজনীতির সাথে ষড়যন্ত্র চলছে?
মনে রাখতে হবে বাস্তবতা কি এরকম।
তাহলে শুনুন হিমায়েত সাহেবের নিজের মুখে ওনার বক্তব্যগুলো।
আমি যখন নির্বাচন করতে আসছি তখনও কিন্তু আমাকে অনেক পরিবেশ উপেক্ষা করতেছে, ভাবে বিভিন্ন ব্যক্তি কিন্তু সেটার ফায়দা নিতে চায়। প্রার্থী শুধু হলেই হবে না, প্রার্থীর বিষয়গুলো আপনাদেরকে মূল্যায়ন করতে হবে, প্রার্থীর বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। আজ দাদা তার জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। নড়াইলবাসীকে উনি যথেষ্ট পরিমাণে দিয়েছে। নড়াইলবাসী, আমি সহ আমরা নড়াইলবাসী ওনার কাছে ঋণী। রাজনৈতিকভাবে উনি আমাদের অভিভাবকের দায়িত্ব শুধু পালন করেনি নাই, সেটা নিশ্চিত করার চেষ্টা করেছে। সুখে দুঃখে ভালো মন্দে যখন আমরা ওনার কাছে গিয়েছি সঙ্গে সঙ্গে সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করেছে। তাহলে আজ উনি এসে আশঙ্কায় কেন ভুগবেন? নেত্রী ওনাকে নমিনেশন দিয়েছেন, না বুঝে দেন নাই। সারা বিশ্বের ভিতরে যদি বোঝাপড়া মানুষের মধ্যে যদি দু পাঁচজন ব্যক্তি থাকে, তাহলে হলফ করে অহংকার করে আমরা বলতে পারি আমাদের জননেত্রী শেখ হাসিনা তার মধ্যে তার সিদ্ধান্তকে উপেক্ষা করে আমরা যদি কোনো সিদ্ধান্ত নিই, তাহলে আমরা মনে করব জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে আমরা অস্বীকার করছি। আমরা মনে করব ওনার সিদ্ধান্তকে আমরা মেনে নিই নাই, আমরা মীরজাফরে পরিণত হব, আমরা এক একজন মীরজাফরের নাম লেখাবো। আমরা এই কাজটা জানি কেউ না করি। সংগ্রামী সাথী, আমি শুধু একটি কথা বলতে চাই, দাদার কাছে কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। দাদার কাছে চাইবো আমরা কখন? দাদাকে যখন ওই সিংহাসনে আমরা বসাবো। এখন যদি আপনাদের আমার পরিষদের কোনো ব্যক্তিবর্গের যদি কোনো কিছু চাওয়ার থাকে, আমি এই সকল ব্যক্তিদের সামনে, দাদার সামনে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের চাহিদা পূরণ করবো, কথা দিলাম। কিন্তু দাদার সাথে থাকতে হবে। নির্বাচনে দাদাকে জয়ী করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মুখ উজ্জ্বল করতে হবে, তার হাতকে শক্তিশালী করতে হবে। আগামী দিনের উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার জন্য দাদার কোনো বিকল্প নেই, এই বিশ্বাস নিয়ে আমাদের আগাইতে হবে। এবার আমি আমার ব্যক্তিগত সংক্ষিপ্ত আকারে দুই তিনটা কথা আমি দাদাকে বলতে চাই অত্যন্ত দুঃখের সাথে, এবং আমি একটা ভারাক্রান্ত মন নিয়ে আমি দাদাকে কয়েকটি কথা বলি। সেটা হচ্ছে, আমার বাবা মরহুম ফজলুল হক ফকির, ডাকনাম ধলা ফকির, আমার দাদার কিন্তু একজন মামলার ক্লায়েন্ট ছিলেন বললে চলে। আমার বাবা জীবদ্দশায় যতগুলো মামলা করেছেন তার অধিকাংশ মামলা আমার দাদাকে দিয়ে করিয়েছেন উনি। আমি তার সন্তান। আমার বাবা ইউনিয়নের ডিলার ছিলেন। আমার দাদা আমার বাবাকে খুব ভালোভাবে চেনে। আমি ইন্টারমিডিয়েট পাশ করার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে গিয়েছি। এর ভিতরে আমার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। সেনাবাহিনীতে যখন আমি গিয়েছি তখন কিন্তু সেনাবাহিনীতে যাওয়ার পরে কিন্তু আমি রাজনীতি শিখেছিলাম। সেই রাজনীতিটা আমি কি করতাম, আমার মায়ের দুধের কসম, আমার মরা বাবার কসম, আমি যতদিন সেনাবাহিনীতে চাকরি করেছি তখন আমার মোবাইলে কিন্তু একটা বাজনা বাজতো, যদি ভোর হলে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। এই বাজনাটা বাজানোর জন্য, এই গানটা আমার মোবাইলে বাজানোর জন্য আমি অনেকবার কিন্তু আইনের কাঠগড়ায়, সেনাবাহিনী আইনের কাঠগড়ায় দাঁড়াইছি, তবুও কিন্তু আমি আমার অবস্থান থেকে কিন্তু সরি নাই। আমি আমার অবস্থান থেকে সরি নাই। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি আপনাদেরকে আজকে, আমার বক্তব্যটা হচ্ছে রাজনৈতিক মতপার্থক্য থাকবে, মতৈক্য থাকবে, আমার চিন্তা চেতনা কখন কিভাবে বদলাবে, কখন, এটা হচ্ছে আমার স্বাধীনতা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমি গণতান্ত্রিক দেশে বসবাস করি, আমার সেটা মতপার্থক্য থাকতে পারে, মতৈক্য থাকতে পারে। আমি এই বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন ব্রিগেডিয়ার রুহুল আমিন স্যারের সঙ্গে আমি 3.5 বছর কিন্তু বিজিআর এর উনার পার্সোনাল, উনি ছিলেন পার্সোনাল, প্রধানমন্ত্রীর পার্সোনাল ডাক্তার, আমি সহকারী ডাক্তার হিসাবে আমি কিন্তু ওনার সঙ্গে পাক্কা 3.5 বছর কাটিয়েছি। আমি আমার এই সব পরিচয়গুলো কিন্তু কখনো কাউকে দিই নাই। আমার বক্তব্যটা হচ্ছে, পথভ্রষ্ট হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আমি একটা রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়েছিলাম, কিন্তু 2015 সালের পর আমি কোনো রাজনীতি করি নাই। তার মানে 2012 সালে আমি রিটায়ারমেন্টের মাত্র 3 বছর আমার রাজনৈতিক অভিজ্ঞতা, আমি যেটুকু গিয়েছিলাম বুঝে পারি না বুঝে পারি আমি যেটা করেছি সেটা ধরে নিলাম আমার ভুল বা আমার নিজের ইচ্ছাকৃত যেটাই হোক না কেন, আমি সেটা ধুয়ে মুছে পরিষ্কার করে আমি একেবারে রাজনীতির বাইরে থেকে এলাকার এই অবহেলিত মানুষগুলোকে নিয়ে আমি চলার চেষ্টা করছি। পাশাপাশি আমি একটি কথা বলবো, আমার ইউনিয়ন আওয়ামী লীগের থেকে শুরু করে ইউনিয়নে যারা আওয়ামী লীগ করে প্রত্যেকটি একেবারে প্রান্তিক পর্যায়ে যে সকল নেতাকর্মীরা আছে তারা প্রত্যেককে আপনারা জানেন, আমি সহযোগিতার হাত বাড়ায় তাদের পাশে থাকি নাই এমন একজন নেতাকর্মী মনে বলতে পারবেন না। আমি এই 15ই আগস্টে আমি 1 লক্ষ টাকার উপর আমি ব্যয় করেছি। শুধু এই 15ই আগস্ট না, সেন্ট্রাল আওয়ামী লীগ থেকে শুরু করে সেন্ট্রাল আওয়ামী লীগের যারা এখন মন্ত্রী পদমর্যাদায় আছেন, তারা অনেকে আমাকে কিন্তু ভাই নেমেছেন। এর পিছনে একটা ইতিহাস আছে। আমি শুধু একটি কথা বলি দাদা, আমাকে বারবার ষড়যন্ত্রের জালে ফাঁসানো হচ্ছে, বারবার ষড়যন্ত্রের জালে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, আমি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের ভিতরে নাই, কিন্তু আমি আওয়ামী লীগের সাথে আছি, আওয়ামী লীগের কর্মকাণ্ডের সাথে আছি। তাহলে বারবার আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে, এই আপনি যাতে আমার অভিভাবক, আমি আপনাকে আজকে একটা কথা বলে রাখি, আমার কোনো রাজনৈতিক পরিচয় নাই এবং আমি শুধু একটি কথা বলতে পারি, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই। তাহলে আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্র যাতে ভবিষ্যতে কেউ করে যাতে কোনো প্রকার কোনো ফায়দা হাসিল করতে না পারে, এর দায় দায়িত্ব আমি আমার নিজেকে আপনার কাছে সঁপে দিলাম। এর দায় দায়িত্ব আপনি নেবেন বলে আমি আশা করি। ধন্যবাদ।
আমি একটু আগে বলেছি যে হেমায়েতের কাজকর্মে আমি সন্তুষ্ট।
হ্যাঁ, হাফিজ ভাই, হাফিজ ভাই।
আমি দিলাম, কোনো অসুবিধা নেই। আমি।